আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আবার আপনাদের জন্য ধামাকা অফার। আজকের ভিডিওতে 350 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা রেডিমেড ড্রেস, যেটার উপর থেকে নিচ পর্যন্ত এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল বাংসুর ফেব্রিক্স, খুবই সফট একটা ফেব্রিক্স। হাতাটা এরকম থাকবে 3/4। এটার লং হচ্ছে 40-42, বডি 40-42। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাচ্ছেন। পায়জামাটা দেখি, এটার সাথে এই পায়জামাটা থাকতেছে। পায়জামার লং হবে 38-40। একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন। এগুলো কিন্তু যে কোনো শপ থেকে কিনতে গেলে মিনিমাম 600 টাকা লাগবে। তো আজকের ভিডিওতে হোলসেল প্রাইস একদম স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকাতে। মাত্র 500 টাকাতে এই রেডিমেড টু পিসটা পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিও জুড়ে থাকছে চমক, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। দেখতে পাচ্ছেন এরকম একটা ইয়েলো কালার থাকছে, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকাতে। এটা কিন্তু একদম সীমিত সময়ের অফার, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। স্টক ক্লিয়ার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকাতে readymade dress two piece. Okay, colour হবে 6টা এটার মধ্যে, 500 টাকা। আরেকটা টু পিস পেয়ে যাচ্ছেন মিশরি জর্জেটের মধ্যে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে ড্রেসটা। এটার নিচের প্যানেলে এরকম লেস ওয়ার্ক করা থাকছে, খুবই সফট, তুলার মতো সফট হবে এই ড্রেসটা। এটার হাতাটা এরকম থাকবে, 3/4 হাতার মধ্যে থাকছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার হবে। এটার বডি হচ্ছে 42, 40, 42 আর লং হবে 40। এটার সাথেও একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে পায়জামাটা। তো এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। আপনারা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকাতে, যেটার রেগুলার প্রাইস হচ্ছে 600 টাকা, 550 থেকে 600 টাকা। আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 500 টাকাতে। একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, গাউন বা টপ যেটাই বলেন না কেন, এটার লং হচ্ছে 42। বাংসুর ফেব্রিক্সের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক্স, এক কালারের মধ্যে থাকতেছে। সাইডে এরকম বেল্ট দেওয়া থাকবে, তো এটার মধ্যে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে দুই সাইডে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার বডি 42, 40, 42 হবে, লং হবে 42। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখতে পাচ্ছেন, এই একটা কালার। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র 350 টাকা। যে কোনো দোকান থেকে কিনতে গেলে চোখ বন্ধ করে 500 টাকা দিয়ে কিনতে হবে। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকাতে। আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকাতে এই ড্রেসটা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একটা টপস আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদমই নতুন আসছে মার্কেটে। এটা হচ্ছে দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে থাকছে। ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোলাও যাবে, এটা ভিতরে প্যানেল এরকম থাকবে। এটা হচ্ছে টপস। তো এটার লং হবে 36, 38, এটার বডি হচ্ছে 40, 38, 40। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এই একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটার ব্যাক সাইডটা একটু দেখি, ফ্রন্ট সাইড তো দেখলাম।
দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে এক কালার থাকবে, দেখতে পাচ্ছেন দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক্স। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একটা কালার, এটার প্রাইস থাকবে অনলি 450 টাকা। 450 টাকাতে এই টপসটা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, এই লাস্ট ওয়ান। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।